এদিকে দেখতে দেখতে ডক্টর ইউনূসের দেয়া আটচল্লিশ ঘন্টার সময় শেষ হতে চলেছে, আর থাকবেন না ডক্টর ইউনূস। পদত্যাগ নিয়ে ফাইনাল সিদ্ধান্ত দিল যুক্তরাষ্ট্র। ডক্টর ইউনূস পদত্যাগ করবেন, কঠোর আদেশ দিল যুক্তরাষ্ট্র। তবে নতুন পদ পেতে যাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস।
ব্যাস, ইউনূস মিয়ার খেল খতম। আপাতত bangladesh থেকে বড় খবর আসছে, পদত্যাগ করে বিদেশে পালাতে চাইছেন ইউনূস মিয়া।
ইউনূস গতকালকে থেকে শুরু করে আজকে পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে, ওনারা পুরো উপদেষ্টা পরিষদ অত্যন্ত সফলতার সাথে অসফল হয়েছেন গত নয় মাসে।
নির্বাচন নিয়ে চাপের মুখে অধ্যাপক ইউনূসের পদত্যাগের হুমকি নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস।
ডঃ ইউনুস পেশাব করে দিয়েছেন কিনা জানি না, তবে কাপড় চোপড় নষ্ট হয়ে গেছে বলে আমরা খবর পেয়েছি। তাই তিনি তাড়াতাড়ি পদত্যাগ করার জন্য উনি বললেন।
এটা কিন্তু bangladesh এর সরকার না, এটার নাম দিয়েছি আমি বিদেশি সরকার। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস চারটা দেশের নাগরিক।
যেখানে বলা হয়েছে প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস পদত্যাগ করেছেন।
এই আলোচনাটার এক অংশের সাথে বা আমরা যেই খবরটা পাচ্ছি যে রাষ্ট্রপতি পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই নামটা আসছে, আমি এটার পক্ষে শতভাগ সহমত। তবে
আটচল্লিশ ঘন্টা পরে আপনারা দেখতে পাবেন বা বাহাত্তর ঘন্টা পরে আপনারা দেখতে পাবেন যে bangladesh এর কোনো পাওয়ারে কোথাও বিএনপি নাই, সব জায়গা থেকে বিএনপি মাইনাস চলে আসবে। বিপ্লবীরা বিপ্লবী ওই কিনা মরলে শহীদ বাঁচলে গাজী।
দর্শক দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু শিরোনাম Ajker Bangla Khobor পঁচিশে মে দুই হাজার পঁচিশ। খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য যা আপনারা গত দুই দিন ধরে শুনে আসছেন, ডক্টর ইউনূসের পদত্যাগ। এবার ডাইরেক্টলি ফাইনাল হলো ডক্টর ইউনূসের সেই পদত্যাগের সিদ্ধান্ত। এবার পদত্যাগ নিয়ে bangladesh নয়, বিএনপি, আওয়ামী লীগ, জামাত নয়, এবার ডাইরেক্ট মুখ খুলেছেন ডোনাল্ড ট্রাম্প। পদত্যাগের সিদ্ধান্ত নিয়ে ফাইনাল ডিসিশন দিয়েছে যুক্তরাষ্ট্র থেকে। দর্শক, কি বলেছে যুক্তরাষ্ট্রের সেই news, কি বলেছে ডোনাল্ড ট্রাম্প সেটা দেখব। অবশেষে আপনারা জানেন যে আটচল্লিশ ঘন্টার টাইম দিয়েছিল, আজকে কিন্তু আটচল্লিশ ঘন্টা শেষের দিন, আজকে কিন্তু সেই ফাইনাল কার্যকর হতে যাচ্ছে, অর্থাৎ ডক্টর ইউনূসের পদত্যাগ। আপনারা জানেন গতকাল সন্ধ্যায় কয়েক দলের লোকদের সাথে ডক্টর ইউনূস সাহেব আলোচনায় বসছিল, কিন্তু কোনো ফল হয়নি। কোনো দল তিনার কথা মানতে রাজি না। তো তিনি কি রাষ্ট্রপতির পদ নিচ্ছেন? শুরুতে নাইম সাহেবের মুখ থেকে শুনছিলেন যে তিনি রাষ্ট্রপতির পদ নিতে আগ্রহী, অর্থাৎ তিনি পদত্যাগ করতেছেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ প্রতিবেদন, চলুন আমরা যুক্তরাষ্ট্র থেকে কী বলেছে সেটা শুনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
মিয়ার খেল খতম। প্রধান উপদেষ্টার নামে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী যে খেলাটা তিনি শুরু করেছিলেন, আমি বলেছিলাম আপনাদের যে ইউনূস মিয়ার যুগ বেশি দিন টিকবে না। আমার আরো একটা কথা সত্য প্রমাণিত হতে চলেছে। আপাতত bangladesh থেকে বড় খবর আসছে, পদত্যাগ করে বিদেশে পালাতে চাইছেন ইউনূস মিয়া। কারণ এবার সেনার হাতে ক্ষমতা চলে যাবে এবং মোহাম্মদ ইউনূসের স্থান হবে জেলে।
তার বিরুদ্ধে যে মামলাগুলো তুলে নেওয়া হয়েছিল ক্ষমতায় আসার পর সেই সব মামলাগুলো আবার চালু হয়ে যাবে, তিনি থাকবেন জেলে। তাই ইউনূস মিয়া এবার ভয় পেয়ে গেছেন, এবার তিনি বিদেশে পালাতে চান। পদত্যাগপত্র রেডি, গতকাল রাতেই তিনি পদত্যাগ করে দিতেন এবং ঘোষণা করা হয়ে গেছিল যে তাকে বাদ দিয়েই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হোক। এই মুহূর্তে আলোচনা চলছে এবং গোটা বাংলাদেশের মানুষ চান যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজের হাতে ক্ষমতা নিন। বড় খবর আসছে বাংলাদেশ থেকে। আমার আরো একটা কথা সত্যি হয়ে গেল যে ইউনূস মিয়ার যুগ বেশি দিন টিকবে না। ঠিক কি হচ্ছে এই মুহূর্তে, বাংলাদেশ থেকে কি কি আপডেট আসছে সবটা শোনাবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। দেশে বিদেশে চাপ, দেশের সেনার চাপ, মানুষের চাপ, অন্যদিকে সবচেয়ে যেটা বড় কথা আন্তর্জাতিক লেভেলে কূটনৈতিক চাপ তৈরি হয়েছে। ইউনূস মিয়া রাজত্ব করে কিভাবে মৌলবাদী, ইসলামিক মৌলবাদী মাথা চাড়া দিয়েছে, কিভাবে মানুষ দিনে দুপুরে মারা যাচ্ছে, সেটা এবার আমেরিকা, ইউরোপ সব দেশ জেনে ফেলেছে। তারা এবার বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠা করতে চায়। ইউনূস মিয়া গতকাল যে অন্তর্বর্তীকালীন সরকারের বৈঠক ছিল, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইলেন গতকালের বৈঠক, এবং জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দেবেন, তারপরে পদত্যাগ করবেন। সেই ভাষণের খসড়া রেডি হয়ে গেল, পদত্যাগপত্র রেডি হয়ে গেল এবং বাংলাদেশের বিমান তৈরি হয়ে গেল, তাকে বিদেশে কোনো দেশে পৌঁছে দেবে বলে। তবে আপাতত তারা স্থগিত আছে। এই মুহূর্তে এখন যেটা খবর যে ইউনূস মিয়া তার উপদেষ্টাদের সঙ্গে এই মুহূর্তে যারা অন্তর্বর্তীকালীন সরকারে আছেন উপদেষ্টা, তাদের সঙ্গে বৈঠক করছেন এবং সেখানেও তিনি পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন। পদত্যাগপত্র একেবারে তৈরি হয়ে গেছে এবং বৃহস্পতিবার দুপুরে ঢাকায় অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা কমিটির নিয়মিত বৈঠক ছিল, সেই বৈঠক শেষ হওয়ার পরেও ইউনূস তার উপদেষ্টাদের সঙ্গে দীর্ঘক্ষণ আলোচনা করেন, সেখানেই পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেন। তিনি বিদেশে চলে যাওয়ার ইচ্ছা প্রকাশ করেন এবং এটাও ঘোষণা করে দেন যে আমি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে বিদেশ চলে যাবো, জাতির উদ্দেশ্যে ভাষণের খসড়া তৈরি হয়ে যায় এবং এটা তিনি বলেও দেন যে আমাকে বাদ দিয়ে এবার আপনারা সরকার চালান, অন্তর্বর্তীকালীন সরকার। তবে তাকে আপাতত স্থগিত করা গেছে ওই ভাষণ দেওয়াটা, জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়া, পদত্যাগ দেওয়াটা স্থগিত করা গেছে। এই মুহূর্তে এটা বড় খবর, যে কোনো মুহূর্তে মোহাম্মদ ইউনূস মিয়া পদত্যাগ করে পালাবেন। কেন? কারণ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবার বলে দিয়েছেন enough is enough. Mohammad Yunus একটা অন্তর্বর্তীকালীন সরকার চালাচ্ছেন, যে সরকারের বিদেশ নীতি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার কোনো ক্ষমতাই নেই। বাংলাদেশের সংবিধান কোনো অন্তর্বর্তীকালীন সরকার, অস্থায়ী সরকার, কেয়ারটেকার সরকার।
এই আলোচনাটার এক অংশের সাথে বা আমরা যে খবরটা পাচ্ছি যে রাষ্ট্রপতি পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই নামটা আসছে, আমি এটার পক্ষে শতভাগ সহমত। তবে সিস্টেম বা প্রসেসিংটা যেটা, সেখানে পরিবর্তন করতে হবে। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি, আমরা বিশ্বাস করি যে তিনি রাষ্ট্রপতি পদে থাকলে হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশে যে কোনো ব্যক্তির তুলনায় বাংলাদেশের জন্য কল্যাণ হবে। এটা আপনি পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউতে আপনার কাছে নেগেটিভ ফিল হতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে এটা। কারণ আপনি আগামী বিশ্বে, আগামী দিনে সারা পৃথিবীর সাথে ব্যবসা বাণিজ্য কানেক্টিভিটি, একটা ফেস ভ্যালু, এটা খুবই প্রায়োরিটি ক্রিয়েট করে। আপনারা কম বেশি সকলে বোঝেন যে একজনের একটা হ্যালো, একটা চেহারা, এরকম দুই চার লাখ টাকা ঘুষের বিপরীতে একটা চেহারা, একটা হ্যালো গেলে হয়ে যায় না। নর্মালি আমরা বলি মামু খালু দরকার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করার দাবি উঠেছে। এর পাশাপাশি জাতীয় সরকার গঠন সহ একটা যে দাবি, আমি আজকে সকালেও নিউজটা দিয়েছিলাম সম্ভবত, যে মার্চ ফর ডক্টর ইউনূস, জাতীয় সরকার গঠন করে পাঁচ বছর ক্ষমতায় থাকা এবং কি সেখানে ডক্টর ইউনূস হবেন রাষ্ট্রপতি। তো প্রধানমন্ত্রী কে হবেন? এখানে হান্ড্রেড পার্সেন্ট বিএনপির জনাব তারেক রহমান অথবা বেগম খালেদা জিয়া। যেহেতু বেগম খালেদা জিয়া রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়েছেন, সো নামটা আসবে জনাব তারেক রহমানেরই জাতীয় সরকার গঠন করলে। এটা সিস্টেম খারাপ না। তবে তবে আমি বলছি ওই যে পাঁচ বছর, এই পাঁচ বছরের ইস্যুটা এখানে হচ্ছে কনফ্লিক্ট।
নির্বাচন ছাড়া জাতীয় সরকার গঠন করা এই যে সিস্টেমটা হইলে ভালো, এটা কিন্তু খারাপ না। কেন খারাপ না বোঝায়, জাতীয় সরকার আসলে কিন্তু খারাপ কিছু না, যে একপক্ষীয় একপেশীয়। আমরা বাংলাদেশে গত তিপ্পান্ন বছর যে জিনিসগুলো দেখি, যে ধরেন এখন বিএনপি যখন টোটাল একা একক ক্ষমতায় থাকবে, এভরিথিং তাদের কন্ট্রোলে চলে যাবে। আওয়ামী লীগ যেমন যখন ক্ষমতায় ছিল, এভরিথিং তারা তাদের ক্ষমতা নিয়ে গেছে। পার্লামেন্টেও আপনি চাইলে আপনার দলের বিরুদ্ধে পার্লামেন্টে দাঁড়িয়ে কোনো সমালোচনা করতে পারবেন না। এই যে রাজনীতির কিছু সিস্টেম আমরা ক্রিয়েট করে রাখছি, সেটার বিপরীতে জাতীয় সরকার গঠন হলে ক্যাওসেরও সুযোগ আছে, বাট পজিটিভলি যদি ভাইব করাইতে পারে দেন এটা পজিটিভলি ভাইব্রেশন হইলেও হইতে পারে। তবে এখানে আরেকটা কনফ্লিক্ট আসবে যে এই সরকারটা কি রাষ্ট্রপতি শাসিত সরকার হবে নাকি প্রধানমন্ত্রী শাসিত সরকার হবে। এখন ধরেন জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি ডক্টর মোহাম্মদ ইউনূস, তো সেই ক্ষেত্রে একটা কনফ্লিক্টের ইস্যু আসবে যে কে কার ক্ষমতার বেশি প্রয়োগ করবে। ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতাটা এনসিপিটা উপভোগ করতে চাইবে। এখানে ওই যে ক্যাওসের জায়গাটা আমার কাছে যেটা মনে হয়েছে যে এরকম অনেক ক্যাওস আসবে যে একটা এলাকায় টেন্ডার করতে গেলে বিএনপিও টেন্ডার দিবে, এনসিপিও টেন্ডার দিবে, জামাত ইসলামও টেন্ডার দিবে, প্রত্যেকেই ক্ষমতায় আছে, সংখ্যাগরিষ্ঠতার দিক থেকেও খুব বেশি এখানে পার্থক্য নাই। তো সেইখানে এক ধরনের ক্যাওস তৈরি হবে। এখানে অনেক কিছু চিন্তা ভাবনার বিষয় আছে, বাট আমার কাছে মনে হয় যে ডক্টর ইউনূস যেই নির্বাচন করুক, মানে নির্বাচনে যারাই ক্ষমতায় আসুক, এরকম একটা জিনিস করা যেতে পারে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করা হোক, এই দাবিটা উঠতে পারে, এটা একবারে খারাপ হবে না। আজকে আপনার বিকাল সাড়ে তিনটায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে মার্চ ফর ডক্টর ইউনূস এবং রাষ্ট্রপতি জনাব ইউনূসকে করতে হবে। আর পাঁচ বছরের জাতীয় সরকার গঠনের জন্য যে স্লোগান উঠেছে, ইনকিলাব জিন্দাবাদ স্লোগান এবং জুলাই আন্দোলনের শহীদদের ছবি নিয়ে আপনার এখানে আমরা দেখছি একটা মোটামুটি কি বলা যায় দেশের সর্বস্তরের জনগণ ব্যানারে যে প্রোগ্রাম হয়েছে মোটামুটি মানুষ হয়েছে। এরপরে বলা হয়েছে যে চুপ্পু না ইউনূস, ইউনূস ইউনূস স্লোগানও এখানে আসছে। তো এই যে এখন রাষ্ট্রপতি যদি ডক্টর মোহাম্মদ ইউনূসকে করা হয়, তাহলে আমাদের যিনি রাষ্ট্রপতি আছেন চুপ্পু, ওনাকে পদত্যাগ করতে হবে অথবা ওনাকে সরাই দিতে হবে। ওনাকে সরাই দিলে সংবিধান থাকবে কিনা, ডক্টর ইউনূস সহ এই টোটাল উপদেষ্টারা তাদের কিন্তু নিয়োগকর্তা হচ্ছে, উনি মুখে মুখে ছাত্রদের কথা বললেও সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি তাদেরকে নিয়োগ দিছে। তো নিয়োগকর্তা যদি না থাকে সেইটা আবার কিভাবে হবে, সংবিধান লঙ্ঘন হবে। মানে এখানে কিন্তু অনেকগুলো কনফ্লিক্টেড ইস্যু আছে। আমরা চাইতে পারি এক জিনিস, তো আইন আদালত সংবিধান এই চিপার মধ্যে আবার অনেক কিছু আছে। সর্বোপরি সুন্দর সমাধান আমার যেটা মনে হয় ডক্টর ইউনূসকে বাংলাদেশের দরকার। তো দরকারটা একটা সুষ্ঠু নির্বাচন হয়ে যাক, বিএনপি, জামাত, এনসিপি যারাই পাশ করে আগামী পাঁচ বছরের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপতি করে দেওয়া হোক, দলমত নির্বিশেষের বাহিরে গিয়া। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসের উপরে অলরেডি একটা কালিমা আছে, তিনি এনসিপির পৃষ্ঠপোষক, দলটার উৎপত্তিকারী তিনি। তো সেখান থেকে বের হইতে গেলে আহ দলমত নির্বিশেষে ওনাকে গ্রহণ করতে হবে। কিন্তু এটা বিএনপি করবে কিনা বা জাতীয় সরকার গঠন বিএনপি হান্ড্রেড পার্সেন্ট খারিজ করে দেবে, এটা মানবে না। কারণ এখানে অনেকগুলো কনফ্লিক্ট আছে, আমি যা বলছি আর থেকে এটা বলতে গেলে সারা রাত চলে যাবে। তো দেখা যাক কি হয়। ভালো থাকুন।
বিএনপির সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক শেষ হলো এবং চমকপ্রদ খবর যেটা, সেটা হচ্ছে বিএনপি হার্ড লাইনে চলে গেল। বিএনপি সরকারকে এতটুকু ছাড় দেওয়ার আর কোনো প্রয়োজন মনে করেনি। বিএনপি তার অবস্থান পরিবর্তন করেনি, যে অবস্থানে তারা ছিলেন সেই অবস্থানই পুনর্ব্যক্ত করা হয়েছে।
বিএনপির বৈঠক শেষে তারা বাইরে সংবাদ সম্মেলনে যা বললেন সেখানে শুধু ওপেন একটা কথা বলেননি, সেটা হচ্ছে যে bangladesh সেনাবাহিনী নিয়ে কোনো কথা তারা ওপেনলি আলোচনা করেননি, কিন্তু তাদের কথার মধ্যে দিয়ে তারা বুঝিয়ে দিয়েছেন যে সেনাবাহিনীর যে অবস্থান, সেনাপ্রধানের যে অবস্থান, সেই অবস্থানের সঙ্গে বিএনপি সম্পূর্ণ একমত। বিএনপির এই হার্ডলাইনের ফলে পরবর্তী যে বৈঠকগুলো, জামাতের সঙ্গে বৈঠক কিংবা এনসিপির সঙ্গে বৈঠক কিংবা আগামীকালকে যে সর্বদলীয় বৈঠক ডাকা হয়েছে, এই সব বৈঠকের কার্যকারিতা এক অর্থে খুবই কমে গেল। কোনো কোনো ক্ষেত্রে বলা যায় যে আসলে গুরুত্বহীন হয়ে পড়ল। বিএনপিকে আস্থায় নিতে না পারলে কোনো কিছুই এই সরকারের সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়। সরকার বিএনপির কথাগুলো শুনেছে, বিএনপির কোনো কথার উত্তর দেয়নি। বিএনপি এখন অপেক্ষা করছে যে সেই উত্তরগুলো সরকার কি দেয় তার উপরে বিএনপি পরবর্তী কার্যক্রম হাতে নেবে। তার মানে হচ্ছে যে বিএনপি পুরোপুরি হার্ড লাইনে। এখন এমনও আলোচনা হয়েছে যে ডিসেম্বর নয়, ডিসেম্বরের আগেই নির্বাচন দেওয়ার মতো বাস্তবতা এই সরকারের রয়েছে, তাহলে কেন দেরি হবে? তার মানে হচ্ছে যে বিএনপি আরও এক ধাপ এগিয়েছে, বরং ডিসেম্বরে নির্বাচন চাইছিল, এখন ব্যাপারটা আলোচনায় চলে আসলো ডিসেম্বরের অনেক আগেই নির্বাচন দেওয়া সম্ভব। কি হলো, কি সিচুয়েশন তৈরি হলো বিএনপির সঙ্গে বৈঠকে? কেন বিএনপি এতটা হার্ড লাইনে গেলেন? সংবাদ সম্মেলনে সালাউদ্দিন আহমেদ কেন তার ফেসিয়াল এক্সপ্রেশনে বুঝিয়ে দিলেন যে বিএনপি সরকারের উপরে খুবই ক্ষুব্ধ? এই পরিস্থিতি কেন তৈরি হলো, কেন তৈরি করা হলো, সেই উত্তরটা খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবে, আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম সরকারের সঙ্গে বিএনপির যে বৈঠক, সেই বৈঠকে বিএনপি হার্ড লাইনে চলে গেল। বিএনপি কি কি বলল সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমরা পর্যালোচনা করতে পারি। বিএনপি যেটা মূল কথাগুলো, মূল যে দুই তিনটা কথা, তার মধ্যে একটা কথা হচ্ছে যে সংস্কার, বিচার এবং নির্বাচন, এই তিনটার পক্ষেই বিএনপি। কিন্তু এই তিনটা কোনোটার জন্য কোনোটা থেমে থাকবে এমনটা নয়। সংস্কার করতে হবে, বিচার করতে হবে বলে নির্বাচন থেমে থাকবে, এই তত্ত্বে বিএনপি বিশ্বাস করে না। এই এই সংস্কার এবং বিচার তারা মনে করে একটা চলমান প্রক্রিয়া। এই চলমান প্রক্রিয়া এই সরকারকেই শেষ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তারা স্পষ্ট করে জানিয়ে দিল যে সংস্কার এই সরকার শুরু করতে পারে, যে মিনিমাম সংস্কারটুকু প্রয়োজন কিংবা করা সম্ভব এই সময়ের মধ্যে, সেই মিনিমাম সংস্কারটুকু সব দলের মতামত নিয়ে করবে। বাকি সংস্কার প্রস্তাবগুলো তৈরি থাকবে। যে সংস্কার প্রস্তাবগুলো দেশের জন্য উপযুক্ত মনে করা হয় বিএনপি ক্ষমতায় গেলে সেই সংস্কারগুলো বিএনপি অব্যাহত রাখবে। ঠিক একই ব্যাপার বিচারের ক্ষেত্রে, যে বিচার আজকেই শেষ করতে হবে, আজকেই শেষ হয়ে যাবে এমন তো না, জোর করে তো আর বিচার হয় না। বিচার একটা দিক দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার। স্বাধীন বিচার বিভাগের স্বাধীন বিচার প্রক্রিয়া একটা বড় প্রক্রিয়ার ব্যাপার এবং দীর্ঘ সময়ের ব্যাপার।
বিচার যেন বিতর্কিত না হয় সেটাও খেয়াল রাখতে হবে। সুতরাং বিচার নিয়ে তাড়াহুড়ো করা যাবে না। বিচার এই সরকার শুরু করতে পারে, কিন্তু বিচার চলমান প্রক্রিয়া, সেই চলমান প্রক্রিয়া বিএনপি ক্ষমতায় আসলে অব্যাহত রাখবে। স্বাধীন বিচার কমিশন, স্বাধীন বিচার বিভাগের মাধ্যমে বিএনপি সেই বিচার কার্যক্রম চালিয়ে যাবে। এটা হচ্ছে বিএনপির স্পষ্ট অবস্থান। নির্বাচন নিয়ে অবস্থান, আগের অবস্থান পুনর্ব্যক্ত করার পাশাপাশি, অর্থাৎ ডিসেম্বরে নির্বাচন দিতেই হবে, এই অবস্থান পুনর্ব্যক্ত করার পাশাপাশি বিভিন্ন যুক্তি দিয়ে সংস্কার, বিচার, এই কার্যক্রম বিভিন্ন যুক্তি দিয়ে তারা এটা আলোচনা করার চেষ্টা করেছে, যেটা আমির খসরু মাহমুদ চৌধুরী স্পষ্ট করেছেন যে ডিসেম্বরের আগেই নির্বাচন সম্ভব, এই আলোচনাটাও হয়েছে। এখন আমরা অপেক্ষা করছি সরকার কি উত্তর দেয়। সরকারের উত্তরের অপেক্ষায় বিএনপি, এবং তারা স্পষ্ট জানিয়েছে যে দেশে যে নৈরাজ্যকর পরিস্থিতি তৈরি হয়েছে, অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়েছে, নানা দিকে নানা রকমের বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, নানা কিছু ঘটছে, এই ঘটার কারণ হচ্ছে নির্বাচন ডিলে করা। নির্বাচন দিয়ে গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করলে এই সমস্ত নৈরাজ্যকর পরিস্থিতি থেমে যাবে। এই যে কথাগুলো, এই কথাগুলোর সঙ্গে সেনাপ্রধানের কথা পুরোপুরি মিলে যায়। সেনাপ্রধান যা বলেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন, সার্বিক পরিস্থিতি ঠিক করে রাখ ঠিক করা, দু হাজার ছাব্বিশের পহেলা জানুয়ারি নতুন সরকারের চেহারা দেখতে চাওয়া, এর সঙ্গে বিএনপির অবস্থান একেবারে শতভাগ মিল। তার মানে হচ্ছে সেনাবাহিনীর পক্ষেই এক ধরনের বিএনপি তাদের অবস্থান জানান দিল, যদিও এটা পক্ষে বলা যাবে না, বিএনপি তাদের স্বতন্ত্র অবস্থান জানান দিয়েছে, যেটা সেনাবাহিনীর অবস্থানের সঙ্গে মিলে যাচ্ছে। মিলে যখন যাচ্ছে তখন সরকার কি করবে? বিএনপির একেবারে স্পষ্ট কথা, সুস্পষ্ট রোডম্যাপ দিতে হবে এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে কথাটা, যে দাবিটা বিএনপি করে আসছিল, তিনজন উপদেষ্টাকে অপসারণ করতে হবে। তিনজন উপদেষ্টা কারা? দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, মাহফুজ আলম এবং নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। নিরাপত্তা উপদেষ্টার জন্য পরিবেশ খারাপ হচ্ছে, আর্মির সঙ্গে সরকারের সম্পর্ক নষ্ট হয়েছে এবং দুই ছাত্র উপদেষ্টা, তাদের জন্য সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়েছে, নিরপেক্ষতা নষ্ট হয়েছে। এই কারণে এই তিন উপদেষ্টাকে অপসারণ করতে হবে, বাদ দিতে হবে, এটা বিএনপি লিখিতভাবে আজকে জানিয়ে দিয়েছে। এখন সরকারের পালা, উত্তর কি দেবে সরকার? সরকারের পক্ষ থেকে কি উত্তর আসে সেটা এখন দেখার অপেক্ষা। যদিও আজকে আরও মিটিং আছে, আমার মনে হয় যে পরবর্তী দুই মিটিং খুব একটা আর যে জাঁকজমকপূর্ণ থাকবে সেটা আর থাকবে না, কারণ পরবর্তী দুই মিটিংয়ে আমার মনে হয় যে বিএনপি কি বিএনপির কি স্ট্যান্ড, সেই স্ট্যান্ড নিয়েই মূলত আলোচনা হবে। তারা এক ধরনের চেষ্টা করবে বিএনপিকে আবার পুনর্বার কথা বলে রাজি করানোর, কিন্তু বিএনপির আজকের যে স্ট্যান্ড, বিশেষ করে সালাউদ্দিন আহমেদের ল্যাঙ্গুয়েজের যে টোন, সেই টোন স্পষ্ট করেছে বিএনপি আর একটুও ছাড় দেবে না। তার মানে হচ্ছে ডিসেম্বর কিংবা ডিসেম্বরের আগেই নির্বাচন দিতে হবে।
এরকম পরিস্থিতি হলে যে বিবৃতিটা আজকে গভর্নমেন্টের পক্ষ থেকে দেয়া হয়েছে যে তাদেরকে কাজ করতে না দিলে, সংস্কার করতে না দিলে, বিচার করতে না দিলে তারা জনগণের জনগণকে সাথে নিয়ে পরবর্তী কার্য।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দেখছিলেন আজকের bangla khobor দুই হাজার পঁচিশ পঁচিশে মে। তো দর্শক এখন এ বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট যারা দেখতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক আজকের এই bangla খবরের জন্য আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আসলে ডঃ ইউনুস সাহেব কি ক্ষমতায় থাকার যোগ্য কিনা অবশ্যই জানাবেন। অনেকেই কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন যে ডক্টর ইউনূসকে বাংলার মানুষ চায় না, আবারও শেখ হাসিনাকে চায়। আবার অনেকেই বলতেছে যে বিএনপি যেহেতু ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে নামতে বাধ্য করতেছে বা বিভিন্ন দাবি দাবা নিয়ে মাঠে নামতেছে, তো ডক্টর ইউনূসের উচিত হবে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশেই এনে ক্ষমতায় বসিয়ে দিক, তাহলে দেখবেন বিএনপি ডক্টর ইউনূসকে আব্বা ডাকা শুরু করেছে। যাই হোক, এ বিষয়ে আপনাদের মতামত কী হবে অবশ্যই জানাবেন এবং পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ আজকের বাংলা খবরের সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য।